প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের যে একটা নতুন পাঠ নিয়ে এসেছি সেটা হলো সৈয়দ মুজতবা আলীর লেখা পঁচিশে বৈশাখ এই প্রবন্ধটি। তার যে পঞ্চতন্ত্র প্রবন্ধ গ্রন্থ রয়েছে, পঞ্চতন্ত্র প্রবন্ধ গ্রন্থে তোমাদের চারটি পাঠ রয়েছে। আগের দুটি পাঠ আমরা আলোচনা করে দিয়েছি, যেটা হচ্ছে বই কেনা এবং আর একটা রয়েছে আজব শহর কলকাতা। এই দুটো আমরা আগে আলোচনা করে দিয়েছি। আজকে আলোচনা করব পঁচিশে বৈশাখ। এই প্রবন্ধটি পূর্ণাঙ্গ পাঠ করে এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর বিশ্লেষণ সহজভাবে আমরা এই ভিডিওতে আলোচনা করব। দেখো, পঁচিশে বৈশাখ এই নামটি প্রথমেই শুনলেই আমাদের মনের মধ্যে জেগে ওঠে, ও পঁচিশে বৈশাখ, এটা তো রবি ঠাকুরের সেই জন্মদিন। রবি ঠাকুর 1861 খ্রিস্টাব্দে 7ই মে জন্মগ্রহণ করেছিলেন জোড়াসাঁকো ঠাকুর পরিবারে। এই ঠাকুর পরিবারের জন্ম সাল মানে 7ই মে, এই তারিখটা কিন্তু ইংরেজি আমরা পালন করি না, পালন করি কবে? পঁচিশে বৈশাখ। আসলে বাঙালির হৃদয়ে মননে সর্বদা চিরজাগরুক হিসাবে তিনি থাকবেন পঁচিশে বৈশাখ হিসাবে। কারণ 1268 বঙ্গাব্দে পঁচিশে বৈশাখ এই শুভ দিনেই তিনি জন্মগ্রহণ করেন। আর এই দিনটাকে আমরা স্মরণ করি রবীন্দ্রনাথের জন্মদিন হিসাবে। তাই আমরা আজকে এই পাঠের যে নামকরণই করেছেন প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলি, তিনি নাম রেখেছেন পঁচিশে বৈশাখ। অবশ্যই পাঠটিও রবীন্দ্রনাথ কেন্দ্রিক, রবীন্দ্রনাথের গান বিষয়ে নিয়ে লেখা। আমরা সরাসরি এই পাঠে চলে যাব। দেখো, রবীন্দ্রনাথের সাহচর্য পেয়েছিলুম, তাই যদি তাকে ব্যক্তিগতভাবে দেখি তাহলে আশা করি সুশীল পাঠক এবং সহৃদয়া পাঠিকা অপরাধ নেবেন না। অর্থাৎ সাহচর্য পেয়েছিলুম, রবীন্দ্রনাথের সহচর্য পেয়েছিলেন কে? সৈয়দ মুজতবা আলি। ব্যক্তিগতভাবে তিনি শান্তিনিকেতনে তিনি যখন পড়াশোনা করেছেন এবং সেখানে থাকতেন, রবীন্দ্রনাথের পাশাপাশি এসে নিজেকে ধন্য মনে করেছেন। তাই তার গান নিয়ে যে আলোচনা সেটা নিশ্চয়ই সুশীল পাঠক মাত্রই অপরাধ নেবে না, কারণ তিনি একজন সহচর্য রবীন্দ্রনাথের সংস্পর্শ পেয়ে তিনি যে ভাবনা ব্যক্ত করেছেন পরবর্তী অংশে। রবীন্দ্রনাথ উত্তম উপন্যাস লিখেছেন। ছোট গল্পে তিনি মোপাসা এবং চেকফকে ছাড়িয়ে গিয়েছেন।
তাহলে এখানে বললেন কি, তিনি উপন্যাস লিখেছেন, ছোট গল্প মোপাসা এবং চেকভকে। আমাদের মনে রাখতে হবে মোপাসাকে না, তিনি একজন ফরাসি সাহিত্যিক, 300-রও বেশি তিনি গল্প লিখেছেন, 6টি উপন্যাস লিখেছেন, এছাড়া ভ্রমণ কাহিনীও রচনা করেছেন। তিনি একজন বিখ্যাত ফরাসি সাহিত্যিক মোপাসা। আর একজন নাম বলেছেন যে চেকভকে, চেকভকে সাধারণত শেক্সপিয়ারের সমতুল্য বলা হয়। তার যে ছোট গল্পের রূপকার, পৃথিবীর শ্রেষ্ঠ গল্পকার হিসাবে চেকভকে কিন্তু অনেকে মানে সেই অভিধায় অভিহিত করেন যে শ্রেষ্ঠ গল্পকার হিসাবে। সেই চেকভকে ছাড়িয়ে গিয়েছেন, এ কথাটা বলছেন প্রাবন্ধিক। নাট্যে তিনি যে কোনো মিস্টিকের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। এখানে মিস্টিক কথাটা ইংরেজি শব্দ, এখানে মরমিয়া বা মরমিয়াবাদী অথবা গূঢ় ঈশ্বরতত্ত্ব ভাবনাকে ব্যক্ত করেছেন। এবার তার নাটকে আমরা পাই যেমন মুক্তধারা হোক কিংবা রক্তকরবী, রবীন্দ্রনাথের নাটক রয়েছে, এবং প্রত্যেকটা নাটকের মধ্যে মানে সেখানে একটা আলাদা, যেখানে ঈশ্বরতত্ত্ব, গভীর গূঢ়তত্ত্ব বা মরমীয় ভাব কিন্তু প্রকাশিত হয়েছে। আচ্ছা, প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। কবিরূপে তিনি বিশ্বজনের প্রশংসা অর্জন করেছেন। শব্দতত্ত্ব সম্বন্ধে তিনি যে গবেষণা করেছেন তার গভীরতা পণ্ডিতদের নির্বাক করে দিয়েছে। অর্থাৎ যে শব্দতত্ত্ব, শব্দচয়ন, সেটাও পণ্ডিতদেরকে নির্বাক করে তুলেছে তার অসামান্য দক্ষতা। তার রাজনৈতিক দূরদৃষ্টি আরও কত বৎসর ভারতবাসীকে নব নব শিক্ষা দেবে তার ইয়ত্তা নেই। আর গুরুরূপে তিনি যে শান্তিনিকেতন নির্মাণ করে গিয়েছেন তার স্নিগ্ধ ছায়ায় বিশ্বজন একদিন সুখময় নীড় লাভ করবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অবশ্যই তার যে অসামান্য দক্ষতা, কি রাজনীতি বিষয়ক ভাবনা, কি শিক্ষা বিষয়ক চেতনা, সমস্ত দিকই আমাদের চিরকাল প্রাণিত করে তুলেছে। আমরা কিন্তু ব্যক্তিগত বিশ্বাস, মানে আমার ব্যক্তিগত, এখানে প্রাবন্ধিক বলেছেন, আমার কিন্তু ব্যক্তিগত বিশ্বাস রবীন্দ্রনাথ এসব উত্তীর্ণ হয়ে আজরাম হয়ে রইবেন তার গানের জন্য। আজরাম বলতে এখানে কথাটির অর্থ হলো জরা মৃত্যুহীন, অর্থাৎ রবীন্দ্রনাথ অমর হয়ে থাকবেন কিসের জন্য? তার গানের জন্য। এ কথাটা সুনীল গঙ্গোপাধ্যায়ও একটা তার সাক্ষাৎকারে বলেছিলেন যে আজ থেকে 1000 বছর পরে হলেও রবীন্দ্রনাথের কোনো রচনা মানুষের ভালো না লাগতে পারে, কিন্তু তখনও রবীন্দ্রনাথ জীবিত থাকবেন তার গানের জন্য। তার গানের জন্যই রবীন্দ্রনাথ অমর হয়ে থাকবেন। এখানেও ঠিক তেমনি প্রাবন্ধিক তার আগেই সৈয়দ মুজতবা আলি তিনি একথাই বলে গেছেন, তিনি মানে অমর হয়ে থাকবেন কিসের জন্য? তার গানের জন্য। সুরের দিক দিয়ে বিচার করব না, সুহৃদ শান্তিদেব ঘোষ তার রবীন্দ্রসঙ্গীত এমন কোনো জিনিস বাদ দেননি যে সম্বন্ধে আপনি আমি আর পাঁচজন কিছু বলে পারি। অর্থাৎ শান্তিদেব ঘোষ কথায় এসেছে, যিনি একজন বাঙালি লেখক, তার গ্রন্থের নাম রবীন্দ্রসঙ্গীত। আসলে 6 বছর বয়স থেকে রবীন্দ্রনাথের সংস্পর্শে আসেন। রবীন্দ্রনাথ একেবারে হাতে খড়ি দিয়েই তাকে যেন গান বা গায়ক গড়ে তুলেছেন এবং অসামান্য তিনি রবীন্দ্রসঙ্গীত পারদর্শী এবং পারঙ্গম ছিলেন। সেই রবীন্দ্রসঙ্গীত রচনাকার এবং রবীন্দ্রসঙ্গীতের বিখ্যাত গায়ক লেখক শান্তিদেব ঘোষ, তিনি বলেছেন কি রবীন্দ্রসঙ্গীতে এমন কোনো জিনিস বাদ দেননি, মানে সেই রবীন্দ্রসঙ্গীত গ্রন্থে এমন কোনো বাদ দেননি আমি আপনি আর পাঁচজনকে কিছু বলে পারি। আমি বিচার করছি কিংবা বলুন মুগ্ধ হয়ে ভাবি যে কতগুলো অপূর্ব গুণের সমন্বয় হলে পরপর এরকম গান সৃষ্টি হতে পারে। সামান্য সে দু চারটা ভাষা জানি, তার ভিতর আমি চিরজীবন যে রসের সন্ধান করেছি সে ইচ্ছে গীতিরস। অর্থাৎ যে রসের সন্ধান করেছেন প্রাবন্ধিক, তার সেই রবীন্দ্রনাথের গীতিরসেই তিনি অসামান্য সেই সন্ধান করে চলেছেন। Shelley, Keats, Goethe, Heine, Hafiz, Attar, Kalidas, Jaydev, Ghalib, Jock এদের গান বলুন, কবিতা বলুন, সব কিছু রসাস্বাদ করে এ জীবন ধন্য মেনেছি, কিন্তু সঙ্গে সঙ্গে বারবার বলেছি। অর্থাৎ যে সকল সাহিত্যিকদের কথা একদিক থেকে বলে গেলেন প্রাবন্ধিক, একজন হলো শেলি, যিনি হলেন বিশিষ্ট ইংরেজি সাহিত্যের একজন কবি বলা হয় Shelley. Ode to the Westland, West Wind, sorry, Ode to the West Wind তার বিখ্যাত যে শ্রেষ্ঠ কবিতা। আর শেলির পুরো নাম হচ্ছে পার্সি বিশি শেলি। আর তিনি ইংরেজি সাহিত্যে বিশেষ করে কবিতা রচনায় বিশেষ দক্ষতা দেখিয়েছেন। সেই সঙ্গে কিটস সকলেই কম বেশি পরিচিত, ওড টু এ নাইটিঙ্গেল কিংবা ওড টু অটম, এই সব গ্রন্থগুলো রচনা করেছেন। তার সেই বিখ্যাত line the beauty is truth, truth is beauty, এই যে বিখ্যাত তার লাইন, সেটা হচ্ছে কিটসে। আর যেটা বললেন গেটে, গেটে হচ্ছেন তিনিও একজন দার্শনিক কবি, জার্মানি কবি, তার নাটক ফাউস্ট। আর তিনি যে কাব্য রচনা করেন রোমান এলিজিস যে কাব্য, এই গেটেও তিনি বিখ্যাত একজন সাহিত্যিক। এরা বিশ্ববিখ্যাত, কিন্তু যাদের নামগুলো বলে যাচ্ছি, মানে বিশ্ব সাহিত্যে এরা অমর হয়ে রয়েছেন। কিংবা হাইনে, ইনিও জার্মান কবি। এছাড়া হাফিজ, ইনি ইরান ভাষার একজন বিখ্যাত কবি। আর এরপর রয়েছে না আত্মার, সরি আত্মারও একজন ইরান কবি। আর গালিব, কালিদাস তো জানি আমরা, অভিজ্ঞান শকুন্তলম, মেঘদূত ইত্যাদি অনেক কাব্য তিনি রচনা করেছেন, অমর সৃষ্টি সংস্কৃত সাহিত্যে, যাকে শেক্সপিয়ারের সঙ্গে তুলনা করা যেতে পারে। আর জয়দেবের গীতগোবিন্দ, ইনিও সংস্কৃত সাহিত্যের একজন কবি। আর গালিব, এবং গালিব সম্বন্ধে বলতে গেলে গালিব উর্দু ভাষা এবং ফরাসি ভাষার একজন কবি। গালিবের অসংখ্য কবিতা, ছোট ছোট পদ যা মানুষের মুখে মুখে উচ্চারিত হয়। আর মানে তার গানের আকারে যে সকল রচনাগুলো, এছাড়াও রয়েছে জগ। জগ বলছে ইনিও গালিবের সমসাময়িক, যিনি ভারতের উর্দু ভাষার একজন বিখ্যাত কবি। এদেরই মানে এদের সম্বন্ধে খুব সংক্ষিপ্ত আকারে বললাম। আসলে এদের সম্বন্ধে বলতে গেলে কিন্তু অনেক অনেক কথা উঠে আসে, মানে এদেরকে নিয়েই এক একটা ভিডিও আলাদা করে হয়তো আলোচনা চলে, কিন্তু আমি বিষয়টাকে দীর্ঘায়িত না করে কবিদের সম্বন্ধে খুব সংক্ষিপ্ত আকারে বলে গেলাম। এদের সঙ্গে তুলনা করেছেন, এদের সব কিছু কবিতা বা গান সব কিছু যেন রবীন্দ্রনাথের জীবন মানে সব কিছু রসাস্বাদন করে জীবনকে তিনি ধন্য মনে করেছেন। এবং তার বারবার তিনি বলেছেন কি যে এমনটি আর পড়িল না চোখে আমার যেমন আছে। অর্থাৎ রবীন্দ্রনাথের সেই গান যেমন আছে, যেমন এরকম ভাবনা যেন তিনি কোথাও পাননি এই সব কবিদের মধ্যে। তার কারণ বিশ্লেষণ করতে গিয়ে বারবার হার মেনেছি। রবীন্দ্রনাথের গান এমনই এক অখণ্ড রূপ নিয়ে হৃদয় মন অভিভূত করে ফেলে যে তখন সর্বপ্রকার বিশ্লেষণ ক্ষমতা সম্পূর্ণ লোপ পায়। আসলে রবীন্দ্রনাথের গান আমাদের যখন হৃদয়ে ছুঁয়ে যায়, আমরা মনের অন্তরে অনুভব করি যে গানকে বাইরের ব্যক্ত করা ভাষা খুঁজে পাই না আমরা। তেমনই সেই রবীন্দ্রনাথের গান সম্বন্ধে বলেছেন যে জার্মানরা যখন লিডার কিংবা ইরানিরা গজল গান একত্রিত, তখনই আমি রবীন্দ্রসঙ্গীত জাতীয় কিঞ্চিত রস পেয়েছি। যেমন জার্মানরা লিডার, লিডার বলতে বলা হচ্ছে যে গান, এক কথায় আক্ষরিক অর্থ গান নির্মাতা, আর লিডার হচ্ছে পাহাড়ি গান, অর্থাৎ পাহাড়ি গান। আর ইরানিরা যে গজল এ করেন, গান গজল এক প্রকার গানের দিক, যে গান, যে গজলগুলো একত্রিত রবীন্দ্রসঙ্গীতেও তিনি সেই রস পেয়েছেন প্রাবন্ধিক। তাই একমাত্র সেগুলোর সঙ্গে রবীন্দ্রনাথের গানের তুলনা করে ঈষৎ বিশ্লেষণ করা যায়। অর্থাৎ তিনি এই বিষয়ে ঈষৎ বিশ্লেষণ করতে চান। তখন ধরা পড়ে রবীন্দ্রনাথের গানে অখণ্ড সম্পূর্ণ রূপ। বহু লিডার এবং গজল শুনে মনে হয়েছে যে এ গান অপূর্ব, এ গান যদি আরও অনেকক্ষণ ধরে চলতো তবে আরও ভালো লাগতো। অর্থাৎ শুধু যে অতৃপ্ত রেখে গিয়েছে তাই নয়, অসম্পূর্ণ বলে মনে হয়েছে লিডার বা গজল আরও কিছুক্ষণ ধরে চলতে পারত। অর্থাৎ তিনি প্রাবন্ধিক বলেছেন যে লিডার কিংবা গজল এগুলো যেন গান শুনেই মনে হচ্ছে আর কিছুক্ষণ চললে ভালো লাগতো, আরও কিছুক্ষণ শুনলে মনে হয় একটু সম্পূর্ণতা পেত, কোথাও একটা অসম্পূর্ণতা তিনি ছোঁয়া পেয়েছেন। এবার রবীন্দ্রসঙ্গীত শোনার বেলায় তার অভিজ্ঞতা কি ব্যক্ত করলেন না, রবীন্দ্রনাথের গান কখনোই অসম্পূর্ণরূপে আমার সামনে দাঁড়ায়নি। তার গান শুনে যদি কখনো মনে হয় থাকে এ গান আমাকে অতৃপ্ত রেখে গেল, তবে তার কারণ তার অসম্পূর্ণতা নয়, তার কারণ অতিশয় উচ্চাঙ্গের রস সৃষ্টি মাত্রই ব্যঞ্জনা এবং ধ্বনি প্রধান। তাহলে রবীন্দ্রনাথের গান তাকে কখনো অসম্পূর্ণতা দেয়নি। যদিও অসম্পূর্ণতা দেয় তার কারণ কি না, গান হচ্ছে উচ্চাঙ্গের ব্যঞ্জনা, যে গানের গভীরতা। দেখো, রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছেন তার সেই মানে গীতাঞ্জলি ইংরেজি অনুবাদ সং অফারিংস এই গ্রন্থের জন্য। কিন্তু এই গীতাঞ্জলি সব গীতি কিন্তু আমাদের সকলের কাছে এতটা জনপ্রিয় নয়। কারণ কি বলো দেখি, এর যে গভীরতা, এর যে মানে মিষ্টিক বা যে ঈশ্বর তত্ত্ব বলো, গূঢ় তত্ত্ব, সকলের কাছে কিন্তু এটা অভেদ্য। মানে যেমন করে লালনের সেই গানে তিনি বলেছিলেন গুরুকে জিজ্ঞাসা করে, যেমন করে চর্যাপদে পেয়েছিলাম গুরু পুচ্ছিও জানো। হয়তো রবীন্দ্রনাথের গান কেউ অর্থ বুঝতে গেলে আমাদের কাছে আমাদের আরও জ্ঞানের চর্চার প্রয়োজন রয়েছে, আমি মনে করি এটা হয়তো সেই জন্যই প্রাবন্ধিক বলেছেন। তখন মনে হয় এ গান আমার সামনে যে ভুবন গড়ে দিয়ে গেল, তার প্রথম পরিচয়, তার সব কিছু আমার জানা হলো না বটে, কিন্তু খেদ নেই, আবার শুনবো, তখন সে ভুবনে আরও অনেকখানি আমার কাছে উদ্ভাসিত হয়ে উঠবে। আর এমনি করে করে একদিন সে ভুবন আমার নিতান্ত আপন হয়ে উঠবে, কোনো সন্দেহ নেই, এরকম ধারাই হয়ে থাকে। কিন্তু আর একটা কথা তার চেয়ে সত্য, রবীন্দ্রনাথের কোনো গানই কখনো নিজেকে সম্পূর্ণ নিঃশেষ করে না।
আসলে রবীন্দ্রনাথের কোনো গান সম্পূর্ণ নিঃশেষ করে না, মানে গানের যতবার তিনি শুনেছেন ততবার তার কাছে নতুন আলোকে নতুনভাবে উদ্ভাসিত হয়েছে। পরের স্তবকে যেটা বললেন, শব্দের চয়ন, সে শব্দগুলো বিশেষ স্থলে সংস্থাপন, হৃদয়ঙ্গমকে আভাবিত কল্পনাতীত নতুন শব্দের ভিতর দিয়ে উন্মুক্ত রেখে রেখে ভাবে অর্থে মাধুর্যের পরিসমাপ্তিতে পৌঁছিয়ে দিয়ে গান যখন সাঙ্গ হয় তখন প্রতিবারই হৃদয়ঙ্গম করি। এ গান আর অন্য কোনো রূপে নিতে পারত না। নটরাজের মূর্তি দেখে যেমন মনে হয় নটরাজ অন্য কোনো অঙ্গভঙ্গি দিয়ে আমার চোখের সামনে নৃত্যকে রূপায়িত করতে পারতেন না, তাই বলি নটরাজের প্রত্যেকটি অঙ্গভঙ্গির মতো রবীন্দ্রনাথের গানের প্রত্যেকটি শব্দ। আসলে রবীন্দ্রনাথের গানের শব্দের মধ্যে কোথাও একটা গূঢ়তা লুকিয়ে রয়েছে শব্দ সংস্থাপনের ক্ষেত্রে। যেমন করে একটা তুলনা দিলেন যে নটরাজের ছবি, যেখানে আমরা শিবের যে নর্তকী রূপ আমরা বলি, নটরাজের ছবিটা তোমরা কল্পনা করে নিতে পারো যে নটরাজের যে ছবিটা দেখে প্রাবন্ধিক বলেছেন যে এখানে যেন নটরাজের যে নৃত্যের যে ভঙ্গি, যে এক পা তুলে সামনের মানে ডান পা উপরের দিকে তুলে হাতকে বাঁকিয়ে যেভাবে নটরাজের দৃশ্যপট রয়েছে, সেইভাবে কিন্তু অন্য কোনো ছবি দিয়ে কিন্তু হয়তো নৃত্যের সেই রূপকে সম্পূর্ণ ব্যাখ্যা করা যায় না, যেটা নটরাজের এই রূপ দিয়ে ব্যাখ্যা দেওয়া হয়েছে। তেমনিভাবে বলেছেন রবীন্দ্রনাথের গানের শব্দ চয়নও সেই নটরাজের মূর্তি মতো, সেগুলো সংস্থাপনের অন্য কোনো শব্দ যদি সংস্থাপন করা হয় তাহলে মনে হয় গানটা সম্পূর্ণ তার অর্থ হারিয়ে ফেলে। এটাই প্রাবন্ধিক বলতে চাইলেন। লক্ষ্য করেছেন নিশ্চয়ই চমৎকার সুর তাল জ্ঞান, এছাড়া কি গানের সুর তাল এই জ্ঞান, মধুরতম কণ্ঠ, তবু কোনো কোনো গায়কের গাওয়া রবীন্দ্রনাথের গান ফিকে পানসে, অর্থাৎ ফ্ল্যাট বলে মনে হয় কিছু কিছু গায়কের। কেন এরকম ধারা হয় তার কারণ অনুসন্ধান করলে অধিকাংশ স্থলেই দেখতে পাবেন গায়কের যথেষ্ট শব্দ সম্মান বোধ নেই বলে প্রত্যেকটি শব্দরসে রসিয়ে গাইছেন না, আর তাই যেন নটরাজের প্রত্যেকটি অঙ্গ আড়ষ্ট হয়ে গিয়ে তার নৃত্য বন্ধ হয়ে গেল। অর্থাৎ যিনি গাইছেন রবীন্দ্রনাথ, রবীন্দ্রসঙ্গীত গায়ক হিসাবেও কিন্তু একটা পারদর্শিতা রয়েছে। সব গান সহজে গাওয়া যায়, রবীন্দ্রসঙ্গীত এত সহজ নয়, বা কিংবা নজরুল গীতি। আসলে রবীন্দ্রনাথের তার নিজস্ব সুর, নিজস্ব যে মানে শব্দবন্ধের উপরে যদি দরদ না থাকে বা সচেতনতা না থাকে গায়কের, তাহলে কিন্তু সে গান সম্পূর্ণতা পায় না, আমাদের কাছে সম্পূর্ণ অর্থরূপে প্রকাশিত হয় না। এটাই প্রাবন্ধিক বলেছেন। যেমন নটরাজের তার নৃত্যের মধ্যে যে আড়ষ্টতা, এখানে যদি আড়ষ্টতা কোথাও ধরা পড়ে, এখানে গানের মধ্যে শব্দ চয়নের যদি বা শব্দ সংস্থাপনে গায়ক যদি যথেষ্ট সম্মান বোধ না থাকে শব্দের প্রতি। মৃত্তিকার বন্ধন থেকে রবীন্দ্রনাথ কত শতবার আমাদের নিয়ে গিয়েছেন নীলাম্বরের মর্ম মাঝে। অর্থাৎ সেই মৃত্তিকার বন্ধন থেকে, মাটির পৃথিবী থেকে ছাড়িয়ে আকাশ গগনে আমাদের ভাবনাকে নিয়ে গেছেন রবীন্দ্রনাথের সেই সঙ্গীতের মূর্ছনায়। আবার যখন তিনি আমাদের পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসেন, তখন মৃত্তিকাই স্বর্গের চেয়ে অধিকতর মধুরময় হয়ে ওঠে। অর্থাৎ আমাদের যেন সেই স্বর্গের মানে সুরমূর্ছনায় যেমন আমাদের হৃদয় মনকে মানে আলাদা ভাব জগতে উত্তোলন করেন, আবার যখন পৃথিবীর পানে আমরা যখন গান শেষ করে ফিরে আসি, সেই পৃথিবীটাও মধুময় হয়ে ওঠে। তারায় তারায় দীপ্ত শিখায় অগ্নিজলে, নিদ্রাবিহীন গগনতলে। আমি আবৃত্তি করছি, গানের সুর নয়, এই গানের লাইনগুলো দিয়েছেন প্রাবন্ধিক। শুনে কি কল্পনা করতে পারি যে ওই আলোক মাতাল স্বর্গসভার মহাঙ্গন কোথায় ছিল কোন যুগে মোর নিমন্ত্রণ। তারপর যখন মনের তৈরি করলুম যে স্বর্গসভার নব নব অভিজ্ঞতার জন্য, তখন আবার হঠাৎ আমি কালের সাগর পাড়ি দিয়ে এলেম চলে নিদ্রাবিহীন গগনতলে। আবার যেন নিদ্রাবিহীন গগনতলের মধ্যে বিচরণ। তারপর আবার এই ধারায় কি অপূর্ব বর্ণনা। হেথা মন্দ মধুর কানাকানি জলে স্থলে শ্যামল মাটির ধরাতলে, হেথা ঘাসে ঘাসে রঙিন ফুলের আলিম্পন, বনের পথে আধার আলোর আলিঙ্গন। এই যে বনের বনে আধার আলোর আলিঙ্গন, কি অসম্ভব! যেমন বনে যেমন আলো ছায়া ভাব, যেখানে আলো আর ছায়া যেন লুকোচুরি খেলছে, সেটা রবীন্দ্রনাথ বললেন কি যেন আলো আধার আলিঙ্গন করছে, সেই নির্জনতায় সেই নীরবতার আলিঙ্গন করছে।
কি অসম্ভব বর্ণনা! কখনো স্বর্গে কখনো মর্তে, আপন অজানাতে, এই যে মধুর আনাগোনা, মানুষকে দেবতা বানিয়ে আবার তাকে দেবতার চেয়ে মহত্তর মানুষ করে তোলা, মাত্র কয়েকটা শব্দ আর একটুখানি সুর দিয়ে এ অলৌকিক কর্ম যিনি করতে পারেন তিনি বিশ্বকর্মা মহাত্মা। বিশ্বকর্মা মহাত্মা কে? স্বয়ং রবীন্দ্রনাথ। তাকেই তিনি এই অভিধায় অভিহিত করেছেন। এবার আমাদের প্রবন্ধটা খুব সহজভাবে পড়িয়ে দিলাম, আর এর ভিতরে অনেক গভীর অর্থ থাকে। ভিডিওকে আমি দীর্ঘায়িত করলাম না, খুব সহজভাবে শুনলে বিষয়টা বুঝতে পারবে, আর বারবার পড়লে বিষয়টা আরও হৃদয়ঙ্গম হবে। এই যে এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি বলো যে রবীন্দ্রনাথের গান সম্পর্কে প্রাবন্ধিকের যে ভাবনা বা নিজস্ব দৃষ্টিভঙ্গি ব্যক্ত করেছেন, যা প্রবন্ধ আলোকে আলোচনা করো, হতে পারে প্রশ্ন, মানে পঁচিশে বৈশাখ এই প্রবন্ধ আলোকে। এছাড়া প্রশ্ন থাকতে পারে বিশ্বকর্মা মহাত্মা কাকে বললেন, কেন এই অভিধায় অভিহিত করলেন রবীন্দ্রনাথকে, কেন সেটা পুরো প্রবন্ধের উপর ভিত্তি করে থাকবে। তাঁর শব্দযোজন, সুরসৃষ্টি, প্রত্যেক শব্দ চয়নের প্রতি যে দক্ষতা এবং রচনার মধ্যে মিষ্টিসিজম যে মিস্টিক ভাবনা বা প্রত্যেকটি ভাবনার মধ্যে যে আলাদা ভাব, উচ্চাঙ্গ ভাব পর্যায়, প্রত্যেকটি বিষয় কিন্তু ঘুরে ফিরে আসে। যাই হোক, এই পর্যন্ত আমরা আলোচনা করলাম। আগে কিন্তু কবিতাগুলো একে একে নুন কিংবা ভাব সম্মিলন কিংবা লালন শাহ ফকিরের গান, এর পরবর্তীকালে হয়তো আমরা সাহিত্যের ইতিহাস নিয়েও আলোচনা করব, আরও অন্যান্য যে পাঠগুলো রয়েছে সেগুলোও ধীরে ধীরে আলোচনা করব। তোমরা অবশ্যই মন দিয়ে শোনো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর অবশ্যই যে কথাগুলো বলবো যে তোমাদের যদি জিজ্ঞাসা কিছু থাকে এই প্রবন্ধের উপর হতে পারে বা যে কোনো বিষয়ের উপর আরও জানতে চাইছো, সেটা অবশ্যই কমেন্টে জানাও, অবশ্যই তা আমি সেই মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সকলে ভালো করে পড়াশোনা করো, সকলেই ভালো থেকো।